নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমি ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে আমি চলে এসেছি কোথায়, তোমরা নিশ্চয়ই থাম্বনেল টাইটেল দেখে বুঝতে পেরেছো। আজকে আমি চলে এসেছি শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গঙ্গানন্দ আশ্রমে, রানাঘাট পান্থাপাড়া। কিভাবে আমি এসছি সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখো। তোমরা যারা মনে করছো তাহলে কিন্তু তোমরাও আসতে পারবে। ভিডিওটি স্কিপ করো না, তাহলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না এখানে কীভাবে রানাঘাট স্টেশন থেকে আসতে হবে। ভিডিওটি দেখো, তাহলে তোমরা আসতে পারবে খুব সহজেই। তো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। চলো ভিডিওটি দেখতে থাকো। সকাল সকাল রেডি হয়ে চলে আসলাম হালিশহর স্টেশনে। এসেই আপ ডাউন টিকিট কেটে নিলাম। আর এখন যাচ্ছি আমি রানাঘাট। টিকিট কাটা মাত্রই ট্রেন ঢুকে পড়লো। আমার একদমই ভালো লাগে না স্টেশনে এসে আমার টিকিট কেটে ট্রেনের জন্য অপেক্ষা করতে। টিকিট কাটবো, ট্রেন আসবে, ওরকম আমার ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার এরকম ভালো লাগে কমেন্টে জানিও। ট্রেন ছেড়ে দিয়েছে। আজকে আমি যাচ্ছি রানাঘাট। তোমরা ভিডিওটি দেখো বন্ধুরা, রানাঘাট স্টেশন থেকে কিভাবে যাবে বিজয়কৃষ্ণ গঙ্গানন্দ আশ্রমে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। হালিশহর থেকে আমি চলে আসলাম রানাঘাট। এবার আমি রানাঘাট থেকে কিভাবে যাব তোমরা দেখতে থাকো। রানাঘাট 1 নম্বর প্ল্যাটফর্মে নেমে আমি একদম সোজা চলে যাচ্ছি শিয়ালদার দিকে। 1 নম্বর প্ল্যাটফর্মেতে হেঁটে আমি চলে আসলাম 5 ও 6 নম্বর প্ল্যাটফর্মের দিকে। এই 6 নম্বর প্ল্যাটফর্মের একদম সোজা আমি চলে এসেছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, সামনেই কিন্তু রয়েছে গেট, রেল গেট পার হয়েই কিন্তু যেতে হবে পান্থাপাড়া। তোমরা প্ল্যাটফর্ম শেষ করে এই যে লাইনের ওপর দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি। একটু হাঁটার পরে এরকম একটা গেট পড়বে, তোমরা ডান দিক দিয়ে যেতে পারবে এবং বাঁ দিক দিয়ে তোমরা যেতে পারবে। এদিক দিয়ে গিয়ে তোমরা সামনে এই যে দেখতে পাচ্ছ দোকান, এখানে যদি জিজ্ঞাসা করো যে তোমরা পান্থপাড়া আশ্রমে যাবে, তোমাদেরকে নিয়ে চলে যাবে এবং হেঁটেও কিন্তু যেতে পারবে। আমি কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছি এবং তোমরা কিন্তু ডান দিকে রাস্তাটা দিয়ে গিয়েও কিন্তু মিশন গেটের কাছেও গিয়েও তোমরা যেতে পারবে। দেখো বন্ধুরা, একদম সোজা রাস্তা দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি। একটু হাঁটার পরেই তোমরা সামনে দেখতে পারবে রেল গেট। দেখো আমি রেলগেটের সামনে চলে এসেছি। আসা মাত্রই কিন্তু ট্রেন ঢুকে পড়লো। ওই যে দেখো ট্রেনটা যাবে, তারপরে আমি ওপারে যাব। ওই যে দেখো ট্রেন ঢুকে পড়েছে। আর কি সুন্দর লাগছে বলো, আমার কিন্তু ভীষণ ভালো লাগছে দেখতে। তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। দেখো রেলগেট পার হয়ে তোমরা ডান দিকে গলিতে ঢুকে পড়বে। ডান দিকে গলিতে আসার পরে এখানে কিন্তু আবার দুটো রাস্তা রয়েছে, তোমরা বাঁ দিকে চলে আসবে। বাঁ দিকে একটু হাঁটার পরেই তোমরা দেখতে পারবে আরেকটি রাস্তা। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, একটু হাঁটার পরে কিন্তু আমি চলে এসেছি শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গঙ্গানন্দ আশ্রমের মূল প্রবেশদ্বারে। কি অপূর্ব সুন্দর লাগছে তোমরা দেখতেই পারছো। যখন তোমরা সামনে এসে দেখবে তখন তোমাদের মন সত্যি বলছি ভালো হয়ে যাবে। এই যে গেটের সামনে দেওয়ালে অনেক ভালো ভালো কথা রয়েছে লেখা, তোমরা দেখতেই পারছো। আর আমি যেদিন এই আশ্রমে গিয়েছিলাম খুব গরম ছিল, যেমন রোদ্রু তেমন কিন্তু গরম। এবার আমি এই যে দেখতে পারছো এই গেট দিয়ে আমি এবার ভেতরে ঢুকছি। এই গেটের মধ্যে লেখা আছে সাইকেল মোটরসাইকেল নিয়ে ভেতরে ঢোকা যাবে না। কি অপূর্ব সুন্দর সবুজে ঘেরা, তোমরা দেখতেই পারছো। আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। এতক্ষণ আমি রাস্তা দিয়ে যখন হেঁটে আসছিলাম খুব গরম লাগছিল, কিন্তু এই আশ্রমের ভেতরে ঢোকা মাত্র সত্যি এত ভালো লাগছিল কি বলবো, আমার আর গরম লাগছিল না। খুব সুন্দর তোমরা দেখতেই পারছো। পুরো আশ্রম তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, তোমরা ভিডিওটি দেখো বন্ধুরা, তোমাদের খুব ভালো লাগবে। আর আমি যেভাবে বলে এসেছি, তোমরা যদি আমার ভিডিও দেখে তোমরা আসতে চাও, তোমাদের কোনো রকম কোনো অসুবিধা হবে না। দেখতেই পারছো আমি কিন্তু এখন আশ্রমের ভেতরে ঢুকে পড়েছি। কি অপূর্ব সুন্দর সত্যি, পুরো গ্রাম্য পরিবেশের মধ্যে এই আশ্রমটি, চারিদিকে সবুজ আর সবুজ। এবার আমি পুরোপুরি আশ্রমের ভেতরে ঢুকে পড়লাম।
আশ্রমে ঢুকেই আমি দেখতে পেলাম দুটো সিঁড়ি, ওপরে রয়েছে মন্দির। চলো তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখাই, তোমাদের ভীষণ ভালো লাগবে। এবং এই মন্দিরের চূড়াও তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। অপূর্ব সুন্দর এই মন্দিরটি, দেখো এত সুন্দর তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মন্দিরে ঢুকেই দেখলাম মন্দিরের মেন দরজা বন্ধ। পাশের একজন আমাকে বললেন যে এক্ষুনি মন্দিরের দরজা খুলে দেবেন। চলো তোমাদেরকে মন্দিরের চারপাশটা ঘুরিয়ে দেখাই। কি অপূর্ব সুন্দর মন্দির, আর কতটা ঠান্ডা লাগছিল এই মন্দিরে ঢোকার পরে তোমাদেরকে বলে বোঝাতে পারছি না, খুব ঠান্ডা লাগছিল। চারিদিকে সবুজে সবুজ, তোমরা দেখতেই পারছো। চলো মন্দিরের চারিপাশটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই, তোমাদের ভীষণ ভালো লাগবে। এই মন্দিরের পাশেই রয়েছে বিশাল বড় নাট মন্দির। চলো তোমাদেরকে নাট মন্দির ঘুরিয়ে দেখাই। দেখো নাট মন্দিরের মাঝখানে রয়েছে অনেকগুলো ঝুড়িতে শুকনো বেলকাঠ, পাখাটি এবং বেলপাতা। এই আশ্রমে এসে জানতে পারলাম যে মাঝে মাঝেই এই আশ্রমে অনুষ্ঠান হয় এবং দুর্গাপুজোর সময় বিশাল বড় যজ্ঞ হয়। অনেক দূর দূর থেকে এখানে ভক্তরা আসেন। আরেকটা কথা বলছি বন্ধুরা, তোমরা যদি মনে করো যে এই আশ্রমে দীক্ষা নেবে, তোমরা দীক্ষা নিতে পারো। আমি ফোন নাম্বার দিয়ে দেবো, এই আশ্রমে তোমরা যোগাযোগ করে দীক্ষা নিতে পারবে। দেখো বন্ধুরা, এই আশ্রমের পাশেই রয়েছে নানা রকম ফুল গাছ এবং ফলের গাছ, খুব সুন্দর। মূল মন্দিরের দরজা খুলে দিয়েছেন। চলো এবার তোমাদেরকে মূল মন্দিরের ভেতরটা ঘুরিয়ে দেখাই, তোমাদের ভীষণ ভালো লাগবে। ও বন্ধুরা, গাছের তলায় জামরুল পড়ে রয়েছে কত, দেখো কত জামরুল পড়ে রয়েছে গাছের তলায়। জামরুল গাছটা কত বড়।
সব পেকে পেকে পড়ছে নিচে। সবেদা গাছ রয়েছে কত বড়, বিশাল বড় সবেদা গাছ। এখানে রান্না হয় মাটির উনুনে। গাছে কত আম হয়েছে, প্রচুর আম হয়েছে দেখতে পাচ্ছ। টিনের চালে দেখো কিভাবে জামরুল পড়ে রয়েছে। জামরুল পেকে পেকে গাছ থেকে এই টিনের চালে পড়ছে এবং টিনের চাল থেকে আবার নিচে পড়ছে। প্রচুর জামরুল হয়েছে গাছে। দেখো আমার তো খুব লোভ হচ্ছিল, মনে হচ্ছে গাছ থেকে কতগুলো জামরুল পেড়ে নেই। এবার আমি চলে আসলাম মূল মন্দিরের নিচে রয়েছে শ্রীমৎ স্বামী বেদানন্দ সরস্বতী সমাধি মন্দিরে। এই মন্দিরের দেওয়ালে রয়েছে যারা সাহায্য করেছেন এই মন্দিরে তাদের নাম ও ঠিকানা। চলো তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখাই, তোমাদের ভীষণ ভালো লাগবে। এটাই হলো সমাধি মন্দিরের মূল দরজা। চলো তোমাদেরকে ভেতরটা ঘুরিয়ে দেখাই। দেখো বন্ধুরা, ভেতরটা তোমরা দেখে নাও।
আবারও চলে এসেছি মূল মন্দিরে। এখন ঠাকুরের কাছে ভোগ নিবেদন হবে। ঠাকুরের কাছে ভোগ নিবেদন হওয়ার পরই আবার নিচে সমাধি মন্দিরে ভোগ নিবেদন হবে। এখানে কি রোজই ভোগ হয়?
হ্যাঁ, দীর্ঘদিন। হুম, আসুন না, ভোগ দিতেই হবে।
এখানে কি? আচ্ছা,
পাঁচবার ভোগ হয়। হ্যাঁ।
এখানে বিনা পয়সায় ভোগ খাওয়ানো হয়?
হ্যাঁ, পয়সা কিছু, হ্যাঁ, আমাদের পয়সা না।
পয়সা নেয় না? থাকার জায়গা আছে?
সে থাকার ব্যবস্থা, যদি দু একদিন থাকতে চায় সেরকম ব্যবস্থা হয়।
আপনি কি এখানে প্রতিদিনই পুজো দেন?
হ্যাঁ।
আশ্রমে তোমরা যদি ভোগ খেতে চাও, আগের দিন তোমাদের ফোন করে জানাতে হবে যে আমরা ভোগ খাবো, এতজন যাচ্ছি, তাহলে সেভাবে রান্না হয়। মূল মন্দির থেকে আমি চলে আসলাম আবারও শ্রীমৎ স্বামী বেদানন্দ সরস্বতী সমাধি মন্দিরে। এই মন্দিরে এবার ভোগ নিবেদন হবে, তারপরেই কিন্তু যারা এসেছেন ভক্তরা তারা সবাই একসাথে বসে এই মন্দিরে খাবেন। মূল মন্দিরে এবং সমাধি মন্দিরে ভোগ নিবেদন হয়ে গেছে। মূল মন্দিরের পাশেই রয়েছে অন্নপূর্ণা ভবন। এই অন্নপূর্ণা ভবনেই কিন্তু ভক্তদের বসিয়ে ভোগ খাওয়ানো হয়। আমি চলে যাচ্ছি এবার ছাদে চলে যাচ্ছি, তোমাদেরকে মন্দিরের চূড়াটা ঘুরিয়ে দেখাবো বলে। তোমরা দেখতে থাকো বন্ধুরা। এই যে দেখো সিঁড়ি রয়েছে, এই সিঁড়ি দিয়েই কিন্তু আমি এবার ওপরে উঠছি। ওপরে গিয়ে তোমাদেরকে পুরো ছাদ ঘুরিয়ে দেখাবো এবং তোমাদেরকে দেখাবো মন্দিরের চূড়া। তো ছাদে চলে আসলাম, আর এই আশ্রমের ছাদটা কিন্তু অনেক বড়, তোমরা দেখতেই পারছো, খুব সুন্দর। চলো তোমাদেরকে পুরো ছাদটা ঘুরিয়ে দেখাই।
এবার তোমাদেরকে ছাদ থেকে জামরুল গাছটি আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো পাতায় পাতায় জামরুল হয়েছে আর পুরো জামরুল পেকে গেছে, আর পেকে পেকে কিন্তু একদম টিনের চালে পড়ছে এবং টিনের চাল থেকে নিচে পড়ছে। দেখো বন্ধুরা, মেন মন্দিরের চূড়াটি কত সুন্দর, অপূর্ব সুন্দর কিন্তু। দেখো পুরো মেন মন্দিরের ছাদটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, কি সুন্দর লাগছে না বলো, দারুণ লাগছে কিন্তু। এই মেন মন্দিরের পাশেই কিন্তু রয়েছে জামরুল গাছ এবং তার পাশে রয়েছে সবেদা গাছ, বিশাল বড় জামরুল গাছ এবং সবেদা গাছটিও। তার পাশে রয়েছে অনেক আম গাছ, বিভিন্ন রকম ফল গাছ। এতক্ষণ তোমাদের আশ্রমের ছাদের পরিবেশটা দেখালাম। এবার আমি চলে এসেছি অন্নপূর্ণা ভবনে ভোগ খাওয়ার জন্য। এসে বসে পড়লাম। দেখো এখানে কাগজের থালা দেওয়া হয়েছে আর এক গ্লাস জল। তো আমি বসে পড়লাম। দেখো এখানে কিন্তু সবাই বসে পড়েছে। এই আশ্রমের নিয়ম, আগের থেকে ফোন করে জানাতে হবে যে ভোগ খাবো। তো আমি আগের থেকে জানাইনি, চলে যাচ্ছিলাম, কিন্তু আমাকে আশ্রম থেকে বলেছিলেন যে খাওয়া দাওয়া করেই কিন্তু যাবে। তারপরে আমি চলে আসলাম অন্নপূর্ণা ভবনে ভোগ খাওয়ার জন্য। প্রথমেই দিয়ে দিয়েছিলেন গরম গরম ভাত, তার সঙ্গে ছিল লাল শাক, লাল শাকের সঙ্গে ছিল কাসন্দি, আর কাসন্দি আর লাল শাক দিয়ে গরম ভাত মেখে খেয়েছিলাম, খুব ভালো লাগছিল। লাল শাক দিয়ে খাওয়ার পরে দিয়ে দিলেন ডাল। ডাল দিয়ে ভাত মেখে আমার তো ভীষণ ভালো লাগে খেতে। ডালের সঙ্গে ছিল আলু সেদ্ধ মাখা, আর আলু সেদ্ধ মাখাটা আমার এত ভালো লেগেছিলো, ভীষণ ভালো লেগেছিলো। বাড়িতে আলু সেদ্ধ মাখা খাই কিন্তু আমার এত ভালো লাগে না, কিন্তু আজকে আলু সেদ্ধ মাখাটা আমার ভীষণ ভালো লেগেছিলো। আলু মাখার পরে চলে আসলো ভেন্ডি আলু পোস্ত। ডাল দিয়ে মেখে ভেন্ডি আলু পোস্ত দিয়ে আর আলু মাখা দিয়ে চাটনি দিয়ে একদম পুরো ভালো করে মেখে খুব সুন্দর করে খেয়েছি। খাওয়ার পরে চলে আসলো মিষ্টি এবং ফল, খুব সুন্দর খেলাম। এই ভিডিওতে ফোন নাম্বার দিয়ে দিলাম আশ্রমের, তোমরা যোগাযোগ করতে পারো।
কেমন লাগলো বন্ধুরা তোমাদের শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গঙ্গানন্দ আশ্রমটি? অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। আর তোমরা যারা মনে করছো আসবে আশ্রমে, তোমরা আসতে পারো, তোমাদের ভীষণ ভালো লাগবে। একদমই গ্রাম্য পরিবেশের মধ্যে এই আশ্রমটি আমার তো ভীষণ ভালো লেগেছে, তো খুব সুন্দর। তো তোমাদের পুরো ভিডিওতে বলে দিয়েছি কিভাবে আসবে না আসবে সব কিছু কিন্তু এই ভিডিওতে আমি বলে দিয়েছি খুব ভালোভাবে। তো ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।